আচ্ছা, এই হচ্ছে পাশাপাশি দুইটা বাইক। আমি বাইরে থেকে দেখে তো বলছিলাম যে দুইটা বাইক <laughs> অনেক মিলে, কিন্তু আসলে দুইটা বাইকে যদি পার্থক্য খুঁজতে যান পার্থক্য অনেক। এটার মাডগার্ড, এটার মাডগার্ড আলাদা, এটার টেল আলাদা, এটার টেল আলাদা, এটার গ্র্যাবরেল আলাদা, এটার গ্র্যাবরেল আলাদা। সিট দেখতে দুইটা বড়, দেখতে দুইটা না আসলে দুইটা বড়, কিন্তু শেপ দুইটার পুরাই আলাদা। ট্যাঙ্ক ভাবছিলাম এক, ট্যাঙ্কও দুইটা পুরাই আলাদা। সাইডের এই যে কান যেটারে বলে এগুলাও পুরাই আলাদা। অ্যান্ড যদি আমরা একটু সামনের দিকে যাই, ওটা তো কিক আছে, এটা তো কিক আছে। সাইড থেকে যদি দেখেন সাইলেন্সার পাইপ ওটার অনেক চিকন, এটার অনেক মোটা, ওটার একটু ওইখানে ছোট, এটার একটু এখানে বড়। এটা ওয়ান সিক্সটি, এটা মাঝখানে লেখা ওয়ান টোয়েন্টি ফাইভ, অ্যান্ড এটা এখানে এসপি লেখা একটু থ্রি ডি, ওইটা হলো স্টিকার। এটা হলো ছোট ভাই বাইক, এটা ছোট ভাই, ওয়ান সিক্সটি হলো বড় ভাই। যে বাইকটা আমরা আমাদের চোখের সামনে এখন দেখতেছি, এই বাইকটাকে আমি ছোট ভাই বাইক বললাম, এটার পেছনে কারণ হচ্ছে এটা হলো একশো পঁচিশ সিসির একটা এসপি। এটা honda র একটা বাইক, যে honda র ব্র্যান্ডিং। আর এই কালারটা নাকি ব্লু, কিন্তু আমার কাছে দেখলে হঠাৎ করে ব্ল্যাক লাগে, ক্যামেরাতে ব্লু ব্লুই লাগতেছে দেখা যাইতেছে। ভাই এটার কিলোমিটার কত জানেন?
কিলোমিটার হচ্ছে ভাই তেইশশো, মানে দুই হাজার।
দুই হাজার তিনশো। আচ্ছা, সামনে এলইডি, অনেকটা হর্নেট হর্নেট শেপেরই লাইট। অ্যান্ড এইটার ইঞ্জিন সম্পর্কে আমি এতটুকুই জানি যে একশো পঁচিশ, কিন্তু এর চেয়ে বেশি কোন বাইকের সাথে মিলে বা কি ওইটা বলতে পারবো না। এই বাইকটার মধ্যে কিক স্টার্ট আছে, এই বাইকটার মধ্যে পেছনে হচ্ছে ড্রাম ব্রেক অ্যান্ড সামনে হচ্ছে disc brake. And S P one সিক্সটিটাকে বড় ভাই বললাম কারণ হচ্ছে আজকে এই বাইকটার সাথে এসপি ওয়ান সিক্সটিটাও চালাবো, মানে এই বাইকটা নিয়ে আমরা যাব অ্যান্ড এসপি ওয়ান সিক্সটি একটা নিয়ে আমরা ফিরবো। দুইজন এক বাইকে যাব, পরে দুজন দুই বাইকে ফিরবো। আর একটা জিনিস জানেন, এই একশো পঁচিশ সিসির এসপি বাইকটা বা একশো পঁচিশ সিসির অন্যান্য যে বাইক আছে এগুলো বাংলাদেশে একটু ছুপা রুস্তম টাইপের বাইক। ছুপা রুস্তম বলতে হচ্ছে এদিক থেকে নামানো যাইব, নিচে বাঁচবো না, একটা রিস্ক নেই। ছুপা রুস্তম টাইপের বাইক কেন বলতেছি দাঁড়ান, যাইতে যাইতে। honda র একটা জিনিস খুব ভালো, ওদের ছুপা রুস্তম ভাই দেখলে মনে হয় যে কিছুই না, কিন্তু আসলে মার্কেটে বিশাল একটা অবস্থান নিয়ে বসে আছে এই বাইকগুলা।
এটা কিন্তু এর আগেও
আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, দাঁড়ান আমি এটার স্টার্টের সিস্টেমটাও ডিফারেন্ট, আপনারা যখন চালাবেন তখন বুঝতে পারবেন। ভাই অনেকদিন পরে স্টার্ট হইলো, বসেন একটু গরম কইরা নেই, দুইজন মিলে এদিক দিয়ে লাভ দিমু।
ভাই এটা টাচ এক টাচে স্টার্ট হয়, খেয়াল করে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই স্টার্টটার কি একটা নাম আছে, এটার মোটরটা ওই সেলফ মোটর আগের মতো না, অন্য টাইপের সেলফ, কোনো আওয়াজ ছাড়া স্টার্ট হয়ে যায়। ও না, এটার কিলোমিটার ভাই একটু ভুল বলছে, দুই হাজার আটশো আট, তেইশশো না আঠাইশশো। এখান দিয়ে নামলে বাজবে না, আস্তে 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 আস্তে, না বাজে নাই। হ্যাঁ অনেক উঁচু, সাসপেনশনও তো মজার। আচ্ছা হ্যাঁ, যেখানে আমরা ছিলাম সেটা হলো সুপার রুস্তম বলার পেছনে যে কারণটা, একটু ক্যামেরা অ্যাঙ্গেলও আমার চেক করতে হবে। হ্যাঁ ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক আছে। আর সিটিং পজিশনটা ফোর ভির মতো, পাটা একদম সোফার মতো সামনে দিয়ে বসা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই একশো পঁচিশ সিসির বাইক হচ্ছে বাংলাদেশে এমন একটা বাইক যেটা দেখলে মনে হয় যে নাই নাই নাই, কিন্তু আপনি যদি রাস্তায় একটু তাকান দেখবেন একশো পঁচিশ সিসির অনেক বাইক রাস্তাতে দেখা যায়। মানে মনে হয় যে বিক্রি হয় না হয় না হয় না, কিন্তু রাস্তায় খুঁজলে এটার অভাবও হয় না। কিন্তু আরেকটা, বাহ কি সুন্দর উল্টা আসছে। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন, চাইনিজ কোম্পানির জিজ্ঞেস করলে বলবে যে ওদের প্রতি মাসে এতটা সেল অতটা সেল, এই সেল ওই সেল, কিন্তু রাস্তায় খুঁজলে আপনি কোনো চাইনিজ বাইক পাবেন না। আমি এই জিনিসটা খেয়াল করে দেখছি। আসলে চাইনিজ বাইক বিক্রি হয় ঠিক আছে, কিন্তু এই বাইকগুলা যায় তো যায় কই, মানে কোন জায়গায় চলে? আমার কাছে যেটা মনে হয় হয়তো ঢাকার বাইরে চলে, ঢাকার লোকজন চাইনিজ বাইক একটু কম কিনে, এরকমটা আমার ধারণা। আপনাদের মতামত চাইলে শেয়ার করতে পারেন। এ ভাই, এই গাড়িটার নাম কি টাকসান? টুসন। ও সিটা উচ্চারণ হয় না, টুসন। হঠাৎ করে দেখলে মনে হয় টাকসন বা টুকসন হবে, বাট আসলে নাকি টুসন। এটা নিয়ে আমার একটু কনফিউশন ছিল। আচ্ছা, একশো পঁচিশ সিসির বাইক, কিন্তু সুন্দর একটা মিটার দেওয়া হয়েছে। মিটারের মধ্যে স্পিড উঠতেছে, বেশ বড় ভিজিবল। অ্যান্ড বাম পাশে ফুয়েল গেজ আছে, যেটা থেকে ফুয়েলটাও দেখা যাইতেছে। একটু কম আছে ফুয়েল, যে কারণে লাফালাফি করতেছে। আমার ব্যাগের মধ্যে যদিও ফুয়েল আছে। অ্যান্ড ঠকায় নাই কোনো দিকে। ডান পাশে একটা গিয়ার শিফটিং ইন্ডিকেটর আছে। অ্যান্ড সম্ভবত গিয়ার চারটাই হবে, পাঁচটা হওয়ার কথা না। ও না না, পাঁচটা গিয়ার। এ ভাই, এটা পাঁচ পাঁচ গিয়ার, জানেন এটা? পাঁচটা গিয়ার এটার মধ্যে। সিবিএসও আছে।
হাতে মারেন দেখেন।
ও হ হ, সিবিএসও তো। সর্বনাশ, ড্রাম ব্রেকের মধ্যে সিবিএস দিছে। ছোট বাইকের মধ্যে অনেক কিছু দিছে এই honda। একটা এটা এফআই, ওরে সর্বনাশ। একশো ষাট এফআই জানতাম, একশো পঁচিশ এফআই এটা আমি জানতাম না। আচ্ছা, যেখানে আমরা ছিলাম, আমরা honda কে বলি না যে honda র বাইক আসলে ভালো কিছু নাই, তাহলে honda চলে কিভাবে? যেমন honda র সিবিআর, honda র সিবিআর ছাড়া ওইভাবে কিন্তু অফিসিয়ালি ভালো কোনো বাইক আসে না, মানে প্রিমিয়াম কোনো বাইক আসেই না বলতে গেলে। আরেকটা বাইক আসে এক্সমোশন, যেটা অফিসিয়ালি আসে না, আনঅফিসিয়ালি আসে। এখন এই এক সিবিআর দিয়েই কি আর honda বড় ব্যবসা করতেছে বা মার্কেটে টিকে আছে? মেইন কথা যেটা, আমরা যারা, আমরা যেই গোষ্ঠীটা, আমরা এই গোষ্ঠীটা হচ্ছে স্পোর্টস বাইক বা একটু প্রিমিয়াম সেগমেন্টের মানে একটু প্রিমিয়াম টাইপ বাইক নিয়েই হচ্ছে চিন্তা ভাবনা করি যে কোম্পানির ব্যবসা মনে হয় প্রিমিয়ামের মধ্যেই। কিন্তু আমরা যেরকম জ্যামে আটকায় গেলাম, এটা হইল না বেশি বড় জ্যাম না। কিন্তু আসলে কি জানেন, কোনো কোম্পানির ব্যবসা না বড় বাইকের মধ্যে না। একটা কথা আমি বলি না যে আসলে ছোট সিসির বাইকগুলা হচ্ছে নর্মাল খাবারের মতো, দেশি খাবারের মতো, এগুলো রেগুলার খাওয়া যায়, রেগুলার খায়ও মানুষ। অ্যান্ড প্রিমিয়াম খাবারগুলো হচ্ছে অনেকটা পোলাও কোরমার মতোই, ওইটা হয়তো সপ্তাহে মাসে মানুষ খায়, বাট রেগুলার খাওয়ার জন্য ওইটা না। অ্যান্ড আরেকটা জিনিস যেটা, পোলাও যদি পচে যায় ওটা কিন্তু ধুয়ে খাওয়া যায় না, ভাত যদি পচে যায় ওটা পানি দিয়ে খাওয়া যায়। তো অল্প দামি জিনিস, মানে একটু রেগুলার জিনিস যেগুলা, ওগুলার কিছু সুবিধা আছে। তো এই কারণে এই সমস্ত বাইকগুলা যারা কিনে তারা আসলে প্রচুরই কিনে। কিন্তু আমরা আমাদের যেই, আমরা যে কালচারে বড় হইতেছি বা যেই কালচারে বাইকিং করি, আমাদের কাছে মনে হয় যে premium bike is premium bike, ওইটা দিয়েই মনে হয় বাইকিং সেক্টরটা টিকে আছে। আসলে ব্যাপারটা তা না। বাইকিং সেক্টরের যদি বলেন যে ভিত্তি বা পিলার, পিলারগুলো হচ্ছে এই ছোট সেগমেন্টের বা অল্প দামি, এটা কেমন দেখতে, অল্প দামি বাইকগুলা, তার মধ্যে এটা একটা আছে। অ্যান্ড আজকে ফেরার সময় একশো ষাট নিয়েও কথা বলবো, কারণ ওই বাইকটা আমি আবার দেখছি ওই বাইকটার কোনো হাইপই নাই বলতে গেলে। হাইপ নাই বলতে গেলে হচ্ছে ওই বাইকটারও কাস্টমার আছে, ওই বাইকটাও মানুষ কিনে, কিন্তু ওই বাইকটা লুকসের কারণে, ওটা একটা ফ্যামিলি বাইক তো, লুকসের কারণে দেখা গেছে একশো ষাট সিসি বা একশো পঞ্চাশ সিসি সেগমেন্টে পড়েও ওই বাইকটা ওইভাবে কিন্তু মার্কেটে, ওই যে যেমন হর্নেটের একটা সারা আছে, এক্স ব্লেডের একটা সারা আছে, এই যে হর্নেট এখানেও দেখা যাইতেছে, বাট ওই বাইকটা ওইরকমভাবে মানে আমাদের হয়তো আশপাশের লোকজন চালায় না, এই জন্য আমরা মনে করি যে ওই বাইকটা মনে হয় বেশি বিক্রি হয় না, বাট honda র বাইক বিক্রি হয়। honda র দেড়শো সিসির নিচে যে বাইকগুলো আছে একশো দশ বা একশো পঁচিশ, ভাই প্রচুর পরিমাণে বিক্রি হয়। আপনি একটু honda র শোরুমে খোঁজ নিয়ে দেখেন, অনেক বিক্রি হয় এই বাইকগুলা। এই জন্য honda খুব সুন্দরভাবে মার্কেটে সার্ভাইভ করতেছে এবং সুন্দরভাবে ব্যবসা করে যাইতেছে। দেখলে মনে হয় ওই বড় বড় বাইকগুলা নাই তো, মানে বিক্রি হয় না বা এরকম, বাট আসলে বিক্রি হয়। অ্যান্ড এইটার লুকিং গ্লাসটা আমার কাছে একটু নিচু মনে হইতেছে, হর্নেটের লুকিং গ্লাস মনে হয় আর একটু উঁচু থাকে, আর এটার হ্যান্ডেলের এই বারটা অনেক উঁচু তো, এই কারণে এই লুকিং গ্লাসটার এই পাটা ছোট দেওয়া হয়েছে, একদম ছোট, এখান থেকে বাঁকায় গেছে। অ্যান্ড এই বাইকটা, এই লুকিং গ্লাসটা এমটিতে লাগায় আমার একবার দেখতে হবে কিরকম। অলরেডি আমি এমটির জন্য একটা লুকিং গ্লাস সেট করছি, আমার কাছে একটু কম্প্যাক্ট লুকিং গ্লাসগুলো ভালো লাগে। আচ্ছা যাই হোক, এটার মধ্যে একটা ইকো মুডও আছে, আর আমি যে চালাইতেছি এখানে ইকো মুডই জ্বলতেছে, কারণ ওইখানে অলরেডি শুরু থেকেই দেখতেছি যে সবুজ লাইটটা জ্বলতেছে। অ্যান্ড একটা সময় পরে গিয়ে আরপিএম, ওহো এখানে আরপিএম ইন্ডিকেটর নাই, আরপিএম ইন্ডিকেটরের জন্যই ইকো লাইটটা দিয়ে দিছে। আরপিএম এর ব্যাপারটা হচ্ছে হয়তো ওই যে চার হাজার পার হইলে ইকোটা বন্ধ হয়ে যায়, বা সাড়ে চার হাজার পার হইলে, যেহেতু আরপিএম দেয় না এই জন্য ইকো লাইটটা দিয়ে দিছে। বাট কিছু কিছু বাইক আছে ওটাতে আরপিএম এর কাটাও আছে, আবার ইকোও আছে। আর এই বাইকটা শোরুম থেকে বের করছি একদম ধোয়া চকচকে, বৃষ্টির মধ্যে নষ্ট করতে একটু খারাপই লাগতেছে, বাট কিছু করার নাই। আচ্ছা চলেন এই চিপা চাপা থেকে বের হয়ে আমরা মেইন রোডে যাই। আর এই বাইকটার পেপার টেপার কিছু করা নাই, নাম্বার টাম্বার, যে কারণে হচ্ছে একটু আমাদের চিপা চাপা দিয়ে ঘুরে পুলিশের চোখ ফাঁকি দিয়েই এদিক থেকে যাইতে হবে। ওকে, আমরা উঠে গেছি হচ্ছে মেইন রোডে। অ্যান্ড বাইক চালাইতে চালাইতে একটা জিনিস আমার চোখে পড়লো, এই সামনের এই লোহাটা, এই লোহাটা কিন্তু বাইকের মধ্যে থাকে না, এটা পরে লাগানো হয়েছে। এটা আগে আমরা দেখতাম হচ্ছে এইচ হান্ড্রেড বা ওই আমলে যখন টু স্ট্রোক বাইকগুলো ছিল, এই জিনিসগুলো খুব মানুষ লাগাইতো। এখানে বেল্ট টাইপের ইয়ে লাগাইতো, এরকম এরকম নোট তো স্প্রিং টাইপের, অ্যান্ড এগুলো লাগাইতো, এই শক্তগুলো লাগাইতো হচ্ছে যাদের বাচ্চা ছিল ট্যাঙ্কের উপরে বসাইতো, তারা ওইটার মধ্যে এই রডটার মধ্যে ধরে বসে থাকতো। এরপরে আপনারা আরেকটা জিনিস দেখছেন কিনা, বাইকের মধ্যে মানুষ বড় গ্লাস লাগাইতো আগে সামনে, যাতে বাতাস এসে সরাসরি ঝাপটাটা না দেয়। এই কালচার থেকে আমরা একদমই বের হয়ে গেছি বলতে গেলে। আসলে কি আগের বাইকের স্পিড কি কম ছিল বলে কিনা আমি জানি না, ওই জিনিসগুলো হয়তো মেনটেন করতে পারতো বা ওগুলা সহ চালাইতে পারতো। এখনকার যে বাইক ভাই একশো বিশ তিরিশ এমনি উঠা যায়, দেখা যাবে ওই গ্লাস ভাঙ্গা পিছনে উড়াল দেওয়া চলে গেছে, এরকমও হইতে পারে। আমরা রওনা হয়েছে হচ্ছে লাভ রোড দিয়ে। অ্যান্ড দিনের বেলা love road love love road love রোডটা মোটামুটি ফাঁকাই থাকে, বাট সন্ধ্যার পরে এই লাভ রোড যে জমজমাটটা হয় অ্যান্ড রিক্সার ভিড়ে চলাই যায় না। কালকে আমি একটা পোস্ট দিছিলাম আমার ফেসবুকে যে মনে হয় যে দুনিয়ায় সত্তর ভাগ পানি আর বাকি তিরিশ ভাগ অটো রিক্সা। এই পোস্টটা দেখলাম অনেকে অনেক পছন্দ করছে, অনেকে অনেক অ্যাগ্রিও করছে, দু একজন তো আছে এই পোস্টের মধ্যে এসে উল্টাপাল্টা কমেন্ট করে। ভাই কিছু লোক আছে এদের ইটাই ভিত্তিটাই মনে হয় যে উল্টাপাল্টা, এরা কিছু পাইলেই ওটার মধ্যে উল্টাপাল্টা কমেন্ট করে। যাক, আমরা একশো পঁচিশ সিসি বাইক থেকে খুব অল্প সময়ের মধ্যে বের হয়ে যাবো, যেহেতু আমরা চলে আসছি এদিকে। অ্যান্ড এদিক থেকে হচ্ছে ভাই একটা রিসিভ করবে একশো ষাট সেম এই বাইক। অ্যান্ড বড় ভাই ছোট ভাই দুই বড় ভাই আর ছোট ভাই আর কি দুইটা একসাথে হবে একটু পরেই। তাহলে চলেন আমরা ছোট ভাই নিয়ে বড় ভাইয়ের দিকে আগায় যাই। শুভ হয়ে গেছে হচ্ছে বাইক কেনার জন্য। আর আমি একটা অদ্ভুত জিনিস এই বাইকের মধ্যে খেয়াল করলাম, যেমন এখন আমার বাইকটা গিয়ারে আছে, আমি যদি সাইড স্ট্যান্ডটা নামাই, এখানে একটা সাইড স্ট্যান্ডের কাট অফ সুইচ আছে দেখেন, আমি যদিও নিউট্রাল করে ফেলছি। সাইড স্ট্যান্ড কাট অফের ব্যাপারটা হচ্ছে আমি যদি এখন গিয়ারে ফেলি, এই যে বাইকটা বন্ধ হয়ে গেছে, গিয়ারে ফেলা অ্যান্ড এই অবস্থায় সাইড স্ট্যান্ড নামানো অবস্থায় স্টার্ট তো হবে না, কোনোভাবেই স্টার্ট হবে না। অ্যান্ড স্টার্ট বাটন টিপ দিয়ে আমি যদি সাইড স্ট্যান্ডটা উঠায় ফেলি, এ সুন্দর স্টার্ট হয়ে গেছে। মানে এই একটা বাইক, ছোট একটা বাইকের মধ্যে কত কিছু দিছে দেখছেন। অ্যান্ড এটার ভ্লগিং লুকটা কীরকম এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। আর মিটারের সুইচগুলো দিছে হচ্ছে এইখানে, অ্যান্ড মিটারের মধ্যে ঘুড়ির সুইচও আছে। অ্যান্ড প্রত্যেকটা লেখা অনেক বড় বড়, এই জন্য দূর থেকেও সুন্দর ভিজিবল। আর হেডলাইটের কোনো সুইচ নাই। অ্যান্ড মিটার হয়তো বা জ্বলতেছে, হ্যাঁ পানি পানি কালার হয়ে জ্বলতেছে। সম্ভবত এই বাইকের মিটারের কালার চেঞ্জ করা যায় সম্ভবত, আমি ব্যাপারটা শিওর না, হয়তো বা। বড় বড় ইন্ডিকেটর লাইট আছে। অ্যান্ড সিটটা অনেক বেশি বড়, দুজন অনেক আরামেই চলা যায়। যাক, সো এই কাজটা সারুক, এরপর আমরা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে দেখবেন লাভ দিয়ে এসপি ওয়ান সিক্সটিতে চলে যাবো আর কি। ওই বাইকটাও এটার মতো নতুন নতুনই, আমি এর আগে একটু ছবি টবি দেখছিলাম আর কি, অ্যান্ড ছবি দেখে আমার লোভটা আমি সামলাইতে পারি নাই, <laughs> চলে আসছি আজকে দুইটা এসপি চালানোর জন্য। অ্যান্ড এই দেখেন, এটাও একটা honda র বাইক। honda র ছোট বাইক রাস্তায় অনেক চলে, অনেক। আমরা চলে আসছি হচ্ছে এবার এসপি ওয়ান সিক্সটিতে। অ্যান্ড এটা হলো এক হাজার তিনশো উনিশ কিলোর একটা বাইক। এটার মধ্যে আরপিএম এর কাঁটাটা আছে গোল করে, অনেকটা অ্যানালগ শেপের ডিজিটালি দেওয়া হয়েছে। মাঝখানে হচ্ছে গিয়ারটা দেখা যায়, স্পিড ওরকমই বড় দেখা যায়। অ্যান্ড এছাড়া হচ্ছে অডো অ্যান্ড ট্রিপ মিটার এগুলো আছে, ঘড়ির টাইম উপরে। ইনফরমেশনগুলো একটু ছোট হয়ে গেছে কারণ ইনফরমেশন এখানে বেড়ে গেছে, এখানে আরপিএমটাই বেড়ে গেছে। অ্যান্ড এই বাইকটা কিন্তু একটু ঝুঁকে বসতে হয় কারণ এটার হ্যান্ডেলের এই বারটা হচ্ছে ছোট, আর এর আগে আমি যে ওই যে সামনে আছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, ওটার এই বারটা বড় ছিল, এটা একটু স্পোর্টি, একটু গুজো হয়ে বসতে হয়। তবে একটা কথা আছে না, প্রিমিয়ামকে কখনো প্রিমিয়াম বলতে হয় না, এটা যে প্রিমিয়াম এটা চালাইতে গেলে ওর প্রমাণটা ভালোই পাওয়া যায়। সেটা সুইচে বলেন, হ্যান্ডলিংয়ে বলেন, বা বাইকের ইঞ্জিনের পারফরমেন্সে বলেন, সাসপেনশনে বলেন, ব্রেকে বলেন বা ক্লাচে বলেন, ওইটার চেয়ে এটার সিসি বেশি, কিন্তু এইটার ক্লাচ ওইটার চেয়ে অনেক বেশি সফট। ওইটার ক্লাচ এটার চেয়ে হার্ড ছিল, বাট এমন না যে অনেক হার্ড, বাট হার্ড ছিল। অ্যান্ড এটার মধ্যে চাকার সাইজও ওইটার চেয়ে একটু ভালো। আর কিছু কিছু ব্যাপার আছে, সাইলেন্সার পাইপ টাইপ বড়, অ্যান্ড সিটের সাইজ বা ট্যাঙ্কের শেপ এগুলো একরকম, হেডলাইট একরকম, এই কারণে দুইটাকে দেখলে হঠাৎ করে সামনে থেকে বুঝবেন না, সাইড থেকে বুঝবেন না, পেছন থেকে কিছুটা হলেও বুঝবেন, বাট সামনে এবং সাইড থেকে তেমন বোঝার উপায় থাকে না যে আসলে কোনটা S P one twenty five and কোনটা এসপি ওয়ান সিক্সটি। এটা অনেক অনেক মজার একটা বাইক, মানে অ্যাজ এ ফ্যামিলি বাইক যদি আপনি এটাকে গণনা করেন তাহলে এটা খুব সুন্দর একটা বাইক। এটাকে আমি কমিউটার বাইকের চেয়ে বেশি ফ্যামিলি বাইক কেন বলতেছি, এটা ফ্যামিলি ফোকাসড একটা বাইক, মানে ফ্যামিলি নিয়ে বউ বাচ্চা নিয়ে ঘুরে বেড়ানোর মতো একটা বাইক করে এটাকে বানানো হয়েছে। এটা প্লাস ওইটা দুইটাই, এগুলার সিট এত বড় যে দুইজন অনায়াসে এই বাইকের মধ্যে বসে চলতে তো পারবেনই। ইমার্জেন্সি সিচুয়েশনে আপনি চাইলে তিনজনও এই বাইকে খুব আরামে বসতে পারবেন। তবে হ্যাঁ, যদি বেশি আরাম চান, কমফোর্টেবল সিটিং চান, পাওয়ার যদি আপনার ওরকম দরকার না হয়, তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভটা আপনার জন্য হবে বেস্ট চয়েস। অ্যান্ড যদি এমন হয় যে আপনি অল্প তেলে অনেক দূর যাইতে চান, তাহলে অবশ্যই ওয়ান টোয়েন্টি ফাইভটাই হবে আপনার জন্য বেস্ট চয়েস। অ্যান্ড আমি এখন যে বাইকটা চালাইতেছি এটার পেছনে ডিস্ক কিনা আমি জানি না, তবে এই বাইকটা বেশ কয়েকটা ভেরিয়েন্টেই আসে, abs, নন abs, এরকম বেশ কিছু ভেরিয়েন্টে আসছে। যখন লঞ্চিং হয়েছিল ওই ইভেন্টটাতে আমি গিয়েছিলাম। অ্যান্ড ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে আমরা দেখছি হচ্ছে গিয়ার পাঁচটা, এটার মধ্যে গিয়ার কয়টা এটা চালাইলেই বোঝা যাবে, তবে পাঁচটাই হবে, ছয়টা তো ভুল ভুলেও হবে না, কারণ honda হর্নেট বা এক্স ব্লেডেই ছয় গিয়ার দেয় নাই, ওরা পাঁচ গিয়ার দিচ্ছে। অ্যান্ড আমি জানি যে হচ্ছে এইটার ইঞ্জিন অ্যান্ড গিয়ারের যে ব্যাপারটা, এটা হুবহু হচ্ছে হর্নেটের মতো, নতুন হর্নেট। মানে নতুন হর্নেট বলতে নতুন হর্নেটে যেমন টু পয়েন্ট ওতে সিসি বেশি, এই ব্যাপারটা তা না, এটা আগের ইঞ্জিন, কিন্তু টেকনোলজির মধ্যে আবার এফআই টেকনোলজিটা সম্ভবত পিজিএম এফআই ঢুকানো হয়েছে, এরকমটাই আমি শুনছিলাম। এগুলার দেখি রিভিউ খুব তাড়াতাড়ি আমি আবার শ্যুট করব, কারণ হচ্ছে যেহেতু এখন কোনো ব্র্যান্ডের কাছ থেকে বাইক নিয়ে কাজ বাদ দিয়ে দিচ্ছি, মানে এখন আর কোনো ওইভাবে আমি রিভিউ করি না যে কোনো একটা স্ক্রিপ্ট থাকবে বা এই এই জিনিসগুলাই বলতে হবে। নিজস্বতা তো অবশ্যই থাকে, বাট থাকে না যে কোম্পানির একটা চাওয়া থাকে যে এই এই পয়েন্টগুলা যাতে আমরা বলি, বাট ওই কাজগুলা যেহেতু আমি বাদ দিয়ে দিচ্ছি, এখনকার রিভিউগুলো হবে ফুলফিল অথেন্টিক। অ্যান্ড এই সমস্ত সব বাইকের রিভিউ খুব তাড়াতাড়ি আসবে, কারণ লাস্ট কিছুদিন যাবত বা লাস্ট মাসখানেক যাবত দেখবেন যে আমি বিভিন্ন রকম বাইক চালাইতেছি এবং বিভিন্নভাবে বিভিন্ন এক্সপিরিয়েন্স নিতেছি। এটার পেছনে কারণ হচ্ছে আমি আবার রিভাইজ দিতেছি বাইকগুলা, অ্যান্ড খুব তাড়াতাড়ি একদম আমাদের যে অফিসিয়াল রিভিউগুলা যেভাবে হয় একটা একটা করে বাইক ওইভাবে রিভিউ করব, অ্যান্ড রিভিউ করে আপনাদের সাথে ওই রিভিউগুলা শেয়ার করব এখন। কারণ এখন আমি কোনো বাইকের রিভিউ করলে আমার কোনো বাধা ধরা নিয়ম কানুন কোনো কিছু নাই। আমি যদি কিছু এক্সট্রা বলতে চাই ওটাতেও আমার কোনো বাধা নাই, আমি যদি কোনো কিছু না বলতে চাই ওটাতেও কোনো আমার বাধা নাই। সেই ক্ষেত্রে আমি একদম অথেন্টিক ইনফরমেশন দিতে পারবো অ্যান্ড আমার রিভিউটা একদম অথেন্টিক আমার মতোই হবে। এখন একটা কোম্পানি বলবে যে একটা বাইকের ব্রেকিং এমন অমন সেমন, কিন্তু আমি ওরকমটা পাইলাম না, আমি পাইলাম অমন ইমন ই করিমন। তো আমি অমন ইমন করিমনটাই বলতে পারবো, এই অমন এমন সেমনটা বলতে হবে না আমার। এই হচ্ছে সুবিধাটা। যাই হোক, এই তো বাইকের ব্যাপার, মোটামুটি একই বাইক, বাইক নিয়ে আর তেমন কিছু বলার নাই এই দুইটা নিয়ে। আর এটার মিটারটা আবার ওইটার মতো নর্মাল যে ডিজি ইয়া কি বলে আগের সিকো ফাইভ ঘড়ির মতো না আর কি, এটার মিটারটা আবার একটু নেগেটিভ করা হয়েছে, যদিও ওইটাও চাইলে একটা পেপার ঘুরায় দিলে নেগেটিভ হয়ে যাবে, বড় কোনো ডিল না, বাট তারপরে এটা কোম্পানি করে দিছে আর কি। আর এটার মধ্যে এলইডি লাইট, ওটার মধ্যেও সম্ভবত এলইডি লাইটই ছিল। এগুলার আলো কেমন, এগুলা রাতে চালায় আমার একদিন দেখতে হবে। আর এই সব কিছু যখন জেনে যাব তখনই হচ্ছে রিভিউ শ্যুটগুলা করব। আর এইটার যেই আমরা এটারে কি বলে লুকিং গ্লাস, এটার যে লুকিং গ্লাস দেখতেছি দুইটার কি সেম কিনা, একই মনে হয়, একই রকমই লাগতেছে। তারপরে পাশাপাশি রেখে সামনেও কম্প্যারিজন ভিডিও আসবে আমার সামনে, একটা বাইকের সাথে আরেকটা বাইকের, যেমন আড়াইশো সিসি অনেকগুলা বাইক আসছে না, এগুলারও কম্প্যারিজন করতে হবে একটার সাথে আরেকটা পাশাপাশি রেখে, যে আসলে কোনটায় কোন জিনিস বেশি দিছে, কোনটায় কোন জিনিস কম দিছে, টাকা অনুযায়ী কোন বাইক কোন জিনিস বেশি দিতেছে, টাকা অনুযায়ী কোন বাইক আমাদেরকে অনেক কিছু থেকে বঞ্চিত করতেছে, এই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করা আমার একটা দায়িত্ব। অ্যান্ড আগে যেহেতু এগুলা করতাম, এখন আবার নতুন করে এগুলা করব। আসলে মাঝে মধ্যে না নিজেকে একটু রিসেট করা উচিত, কারণ সবচেয়ে বড় কথা কি, অডিয়েন্স ভিডিও না দেখলে আমি MSI Vlogs কিছুই না। তা আমার অডিয়েন্সকে আমি যদি রিয়েল ইনফরমেশন না দিতে পারি তাহলেও আমি MSI Vlogs কিছুই না, তাহলে আমার ঠকানো হবে। আর একটা জিনিস আমি কিছুদিন আগে একটা ভ্লগারকেও বলতেছিলাম যে ভাই কিছু কিছু বাইক, বিশেষ করে যাক ব্র্যান্ডের নাম তো বললে আবার সমস্যা, এমন বাজে বাইক কিছু কিছু আছে বাংলাদেশের মার্কেটে, ঝড় ঝরা অবস্থা। তো ওই ধরনের বাইক এমন দামে বাংলাদেশে বিক্রি হইতেছে, মার্কেটিংয়ের কারণে লোকজন এমনভাবে মুড়ির মতো বাইকগুলাকে খাইতেছে। তা আমার ওই সমস্ত বাইকের রিভিউ করতে নিজের কাছে নিজের পাপ মনে হয় যে আমার ভিডিও দেখে যদি কেউ ওই বাইকটা কিনে এবং পরবর্তীতে যদি বাজে সার্ভিস অ্যান্ড বাজে পারফরমেন্স পায়, তো গুণাটা তো আমারও হবে। ভাই এই সার্বিক দিক চিন্তা করে আমি রিভিউ করা বাদ দিয়ে দিছি। আচ্ছা, প্রচুর জ্যাম পড়ছে, আমরা ফাঁকা রোডে গিয়ে আবার ভিডিও শুরু করতেছি। এটা তো বাইজা যাবে মনে হইতেছে, এভাবে আসলে বাইজা যাবে, থামাইছে। কি যে একটা অবস্থা হয়েছে ষাট ফিটের এই মাথাটায়, এই দশ নম্বরের পাশের মাথাটা খুব বাজে একটা অবস্থা হয়েছে। এই ঝুটের দোকান। চলে আসছি আমরা ফাঁকা রাস্তাতে আবার। জ্যাম টুকটাক আছে, আসলে সন্ধ্যার আগের এই টাইমটা মোটামুটি জ্যাম থাকে। আর আপনারা যদি ভালো সাসপেনশনওয়ালা কোনো বাইক চান তাহলে অবশ্যই honda র বাইক আপনার প্রথম পছন্দ হইতে যাইতেছে। আর আরেকটা ব্যাপার, যেটা হর্নেট আগের গুলাতে ওয়ান যেগুলা ছিল হর্নেট, ওইগুলাতে সাসপেনশনের যে ফিডব্যাকটা ছিল হর্নেট টু পয়েন্ট ওতে সাসপেনশন আসলে অত ভালোটা আমি পাই নাই, সেটা সামনের বলেন বা পিছনের বলেন, আগের হর্নেট বেস্ট ছিল। অ্যান্ড এই বাইকটার মধ্যে ওই আগের হর্নেটের সাসপেনশনই সম্ভবত ব্যবহার করা হয়েছে, যে কারণে ওই ফিলটা পাওয়া যায় এই এসপি ওয়ান সিক্সটির মধ্যে। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের সাসপেনশন অবশ্যই ভালো ছিল, কিন্তু এটার সম্ভবত বডি ওয়েট কম, এই জন্য ওইভাবে আমি মজাটা পাইনি, আর দুইজন উঠছিলাম এই জন্য হইতে পারে। আর এইটার হচ্ছে সাসপেনশন ফিডব্যাক আমার মনে হইতেছে যে আগে যে হর্নেট চালাইতাম ঠিক ওরকম, মানে ব্রেক টেক করলে যেভাবে বসতেছে, অ্যান্ড ব্রেকিং পারফরমেন্সও মোটামুটি ভালো। সামনেরটা তো খুবই ভালো, পেছনেরটা একদম ফালা দেওয়ার মতো না। অ্যান্ড দেখলাম এটার সামনে হচ্ছে আছে abs অ্যান্ড পেছনে হচ্ছে ডিস্ক। এই হচ্ছে এটার অবস্থা। তবে এই বাইকগুলোর মধ্যে যদি আরেকটু মানে আপগ্রেড করা যায় কোনোভাবে, যদি এই বাইকগুলোর মধ্যে ডুয়েল চ্যানেল abs দিয়ে আনা যায়, তাহলে এই বাইকগুলা ফুলফিল সেফটি সহ একটা ভালো বাইক হবে। অ্যান্ড যদি আপনি ফুয়েল এফিসিয়েন্সি চিন্তা করেন, যদি আপনি কম তেলে বেশি চিন্তা করেন চালানোর কথা, তাহলে এই এই সমস্ত বাইকগুলা আপনার পছন্দের লিস্টে চলে আসতে পারে। ওয়ান টোয়েন্টি ফাইভ হোক বা ওয়ান সিক্সটি হোক, দুইটাই। পাওয়ারের দরকার হলে ওয়ান সিক্সটি, অ্যান্ড যদি পাওয়ার মনে করেন একটু লেস দরকার তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ। এগুলাতে মাইলেজ ভালো পাওয়া যায়। আমি শুনছি এই যে বাইকগুলা, এগুলা চল্লিশের উপরে রেগুলারই মাইলেজ থাকে অ্যান্ড আরও উপরেও নাকি পাওয়া যায়। আর ওয়ান টোয়েন্টি ফাইভের ব্যাপার তো আমি জানি না, আমি রেগুলার চালাই নাই। তবে আমার এর মধ্যে ইচ্ছা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে একটা লং কোনো জায়গায় যাওয়া। লং বলতে হয়তো এখান থেকে নারায়ণগঞ্জ গেলাম বা এখান থেকে হয়তো মাওয়া গেলাম, তাহলে কিছুটা ওই বাইকের পারফরমেন্স বুঝতে পারবেন। সিভিকের কালার অ্যান্ড সব কিছু দেখেন না ভাই, চোখে লেগে গেল গাড়িটা, পুরো চোখে লেগে গেল, ওয়াও টাইপ একটা ব্যাপার স্যাপার। অ্যান্ড যে পরিমাণ জ্যাম, আমার মনে হয় না এদিক থেকে আর ভিডিও করা যাবে। আমরা এই জ্যাম থেকে বেরোই, তারপরে দেখি দুইটা বাইক পাশাপাশি রেখে আপনাদের টুকটাক কিছু ব্যাপার শেয়ার করে আজকের ভিডিওটা শেষ করতে হবে আমার। আচ্ছা, এই হচ্ছে পাশাপাশি দুইটা বাইক। আমি বাইরে থেকে দেখে তো বলছিলাম যে দুইটা বাইক <laughs> অনেক মিলে, কিন্তু আসলে দুইটা বাইকে যদি পার্থক্য খুঁজতে যান, পার্থক্য অনেক। এটার মাডগার্ড, এটার মাডগার্ড আলাদা, এটার টেল আলাদা, এটার টেল আলাদা, এটার গ্র্যাবরেল আলাদা, এটার গ্র্যাবরেল আলাদা। সিট দেখতে দুইটা বড়, দেখতে দুইটা না, আসলে দুইটা বড়, কিন্তু শেপ দুইটার পুরাই আলাদা। ট্যাঙ্ক ভাবছিলাম এক, ট্যাঙ্কও দুইটা পুরাই আলাদা। সাইডের এই যে কান যেটারে বলে, এগুলাও পুরাই আলাদা। অ্যান্ড যদি আমরা একটু সামনের দিকে যাই, ওটা তো কিক আছে, এটা তো কিক আছে। সাইড থেকে যদি দেখেন, সাইলেন্সার পাইপ ওটার অনেক চিকন, এটার অনেক মোটা, ওটার একটু ওইখানে ছোট, এটার একটু এখানে বড়। এটা ওয়ান সিক্সটি, এটা মাঝখানে লেখা ওয়ান টোয়েন্টি ফাইভ, অ্যান্ড এটা এখানে এসপি লেখা একটু থ্রি ডি, ওইটা হলো স্টিকার। অ্যান্ড সামনে গেলেও আশা রাখি, ওমারে ব্যথা পাইছি, নিজের বাইকে নিজে ব্যথা পাইছি। সামনে গেলেও আশা রাখি পার্থক্য পাবো। টায়ার সাইজ হ্যাঁ দুইটা যদিও সেম না, হেডলাইটের পার্থক্যটা আসলে ভিজিবিলিটি ভিজিবল কম, মোটামুটি দুইটার হেডলাইটের মধ্যে অনেক বেশি মিল। সামনে থেকে আসলে বোঝা যায় না কোনটা কি বাইক, সত্যি কথা। কিছুটা ওই উইন্ডশিল্ডের মধ্যে কিছুটা পার্থক্য আছে, এটার মধ্যে একটা কাটা ভাব আছে, ওটার মধ্যে কাটা ভাবটা নাই। এই অবস্থা। সাসপেনশন অলমোস্ট সেম দুইটায়, ইঞ্জিনও দেখতে বাইরে থেকে একই লাগে, এটার মধ্যে কোনো ইঞ্জিন কাউল নাই, এটার মধ্যে একটা ইঞ্জিন কাউল দেওয়া আছে। এই হচ্ছে দুই বাইকের অবস্থা। যাক, আজকে টুকটাক করে দুইটা চালাইলাম, টুকটাক কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। সামনে আর একটু বেশি কিছু জানলে আপনাদের সাথে আর একটু বেশিভাবে, মানে আরেকটু জ্ঞান বুদ্ধি নিয়ে আরেকবার শেয়ার করবো। তাহলে এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন দুইটা থেকে কোন বাইক আপনার পছন্দ। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা তো ভালো থাকবো, সুস্থ থাকবো। কিন্তু একটা জিনিস দেখেন, ওইটায় হ্যান্ডেলের এই যে পাইপটা ওইটা হাই করা হয়েছে, অ্যান্ড নিচে থেকে যেই জয়েন্টটা এইটা এইটা ওইটাই ছোট, অনেক নিচু, মানে ওটাই হ্যান্ডেল উঁচু করে দিচ্ছে, নিচের এটা ছোট, আর এটা হ্যান্ডেল এটা ছোট দিলেও নিচের এটা লম্বা, এই কারণে ওইটার চেয়ে এটা গুজু হইতে হয়, এটা ঠিক আছে, বাট পার্থক্য অত বেশিও না। যাই হোক, সামনের ভিডিওতে দেখা হচ্ছে আবার, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। সুইচেও অনেক পার্থক্য আছে, <laughs> এগুলা নিয়ে আরেকদিন কথা হবে detail। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.